And if you hear this song, then go on the back.
ওয়েদারের মধ্যে আমাদের বস আজকে বসের কাছ থেকে রিকোয়েস্ট করা হয়েছিল যে আজকে আমাদের বৃষ্টির দিনে একটু মানে খিচুড়ি খাওয়ার জন্য। তো আমাদের বস আমাদের এমন একটা সারপ্রাইজ দিছে যে আজকে আমাদের হাঁসের মাংস এবং রুটি খাওয়াইতে নিয়ে আসছে। আজকে আমি একটু আসেন দেখাই। এই যে আমরা হচ্ছে চাইলের রুটি, এখানে ডাইরেক্ট চালের রুটি, গরম গরম চালের রুটি, আর হচ্ছে হলো আপনার হলো যে হাঁসের মাংসগুলা। এই হাঁসের মাংস হচ্ছে হলো আপনার এই যে ভাই, এই হাঁসের মাংস প্লেট কত করে ভাইয়া?
তিনশো টাকা ভাইয়া।
হাঁসের মাংস প্লেট তিনশো টাকা করে। আর চালের রুটি মানে পিস কত করে?
বিশ টাকা।
চালের রুটি বিশ টাকা। আচ্ছা, আমার আমরা তো কখনো এখানে আসি নাই, তো আজকে আমাদের বস আমাদের এখানে নিয়ে আসলো যে আপনাদের এখানে মানে হাঁসের মাংস আর রুটি নাকি অনেক মজা বা টেস্ট নাকি অনেক ভালো, এই জন্য আমরা আসলাম। এখন খেয়ে দেখি টেস্টটা কেমন। অবশ্যই ভালো হলে অবশ্যই ভালো রিভিউ হবে, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই খারাপ রিভিউ হবে, নাকি?
অবশ্যই।
এখানে হাঁসের মাংসের টেস্টটা খুব ভালো, কিন্তু ওনারা যে রুটিগুলো বানাইছে, রুটি হচ্ছিল আপনার মানে রুটি একটা রুটি আসে অনেকক্ষণ পর পর, এই জন্য আসলে আমরা খায় মজা পেলাম না। যাই হোক, আমরা হাঁসের টেস্টটা ভালো ছিল। বলছিলাম হাঁসের মাংস কেমন এটা খায়া রিভিউ দিব। যখন রানিং খাইছিলাম মামা মাংসের টেস্টটা ভালো ছিল। তো যখন আমরা খাইতেছিলাম আমাদের স্যারই প্রথম অবস্থা ধরতে পারছিল যে খাওয়ানটা আগের দিনের বাসি আর কি। তখন আমরা জিজ্ঞেস করছিলাম যে খাওয়ানটা আগের দিনের কিনা, তখন তারা বলছিল যে হ্যাঁ, এটা গতকালকে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে গতকালকে সেল করতে পারেনি, ওইটাই আমাদেরকে দিছে। তো এখন আমার পাতেরটা সবাই বলতেছিল বাহি, আমার পাতেরটা আমি ধরতে পারিনি, আমার মোটামুটি ভালোই লাগতেছিল। কিন্তু সেটা টের পাইলাম গতকাল রাত্রে থেকে এই পর্যন্ত তেরো বার বাথরুমে গেছি। এখন আমাদের কোম্পানির আরো লোক যারা ছিল তাদের সাথেও কথা হয়েছে, সবারই একই অবস্থা। এখন রিভিউ সম্পর্কে আর কিছু জানতে চাইতেছেন? আমি রিভিউ দিতে চাইতেছি না।